25 ডিসেম্বর 30,000 দর্শক ধারণ ক্ষমতা এম.এ. আজিজ স্টেডিয়ামে বিপিএলের চট্টগ্রাম পর্বের উদ্বোধনী অনুষ্ঠান হবে। আর 27 ডিসেম্বর 15,000 দর্শক ধারণ ক্ষমতা সিলেট জেলা স্টেডিয়ামে বিপিএলের সিলেট পর্বের উদ্বোধনী অনুষ্ঠান হবে। পারফরমেন্সে কারা দিবেন সেই তালিকা bcb এখনও চূড়ান্তভাবে ঘোষণা না দিলেও অনেকের সাথে কথা চলছে। এবারে বিপিএলে মিরপুর উইকেটেও ছুটবে রানের বন্যা। সারা বিশ্বে টি-20 খেলাই মানে ব্যাটিং বান্ধব উইকেট। তাই এবার বিপিএলে রানের বন্যা মাঠ ভেসে যাবে একদম ব্যাটিং স্বর্গ, যেখানে গতি উচ্চতা থাকবে স্বাভাবিক, বল ব্যাটে আসবে স্বাভাবিক গতি ও উচ্চতায়, কোনো রকম মুভমেন্ট কিংবা টান থাকবে না। ব্যাটাররা হাত খুলে বাহারি শট খেলবে, এমন পিচ তৈরি হচ্ছে বিপিএলে। 25 বিপিএল আসরের জন্য 51,46,80,880 টাকার বাজেট অনুমোদন দেওয়া হয়েছে। সম্ভাব্য আয় ধরা হয়েছে 56 কোটি 80 লাখ টাকা, যা 2024 বিপিএলে 36 কোটি 45 লাখ টাকা ছিল ব্যয়, আর আয় ছিল 48 কোটি 55 লাখ টাকা। আয়ের হিসাবটা সম্ভাব্য আয় ধরে বাজেটে অনুমোদন দেওয়া হয়েছে। এটা বাড়তে পারে, নির্ভর করছে মার্কেটিংয়ের উপর।